আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন হাসপাতালে বিদেশি রোগী আসে, উত্তর কি হবে? মেডিকেল ট্যুরিজম। মেডিকেলের ক্ষেত্রে আমরা চিকিৎসা নিতে কোথায় যাই? পার্শ্ববর্তী দেশ, কিছু হলে ইন্ডিয়া। ইন্ডিয়ার রোগী আসে কই? শশী। আপনারা যেটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পাসপোর্ট। রোগী যেখানে ভালো হবে সেখানে যাবে, সোজা কথা। তবে একথা ঠিক, এখন অনেকে ইন্ডিয়া যেতে চান না, শশীতে চলে আসেন। আর যারা যাচ্ছেন ভালো হচ্ছেন না, তারা আবার শশীতে চলে আসতেছেন। তার আগে বলে রাখি যে শশী হাসপাতালে একটা স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার, আধুনিক লেজার দিয়ে ট্রিটমেন্ট করা হয়। কার ট্রিটমেন্ট করা হয়? ট্রিটমেন্ট করা হয় অ্যাস্থেটিক পারপাজে, রূপচর্চার জন্য। বিভিন্ন রকম দাগ থাকে না, ব্রণ থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে, অবাঞ্ছিত লোম থাকে, মোল থাকে, ব্যস্ত থাকে, এগুলো দূর করার জন্য সবচেয়ে আধুনিক পদ্ধতির চিকিৎসা ব্যবস্থা শশী স্কিন কেয়ার। যারা দেশের বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন বা বিদেশের ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশী স্কিন কেয়ার আসেন, কোর্স কমপ্লিট করেন, ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। এখন ফিরে আসি আমাদের বিদেশি রুগী। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের নাম শুনলেই আমরা ছোটবেলায় পড়ছিলাম নবাব সিরাজউদ্দৌলা নাম, আপনারা পড়ছিলেন?
হ্যাঁ,
আমরা পড়ছিলাম। মুর্শিদাবাদের নাম শুনলেই সেই কথাটা ভেসে ওঠে যে ইন্ডিয়ার ক্যালকাটা থেকে আসছেন। কি অসুবিধা?
আমার পেটে ভুটভাট করে, গ্যাস অম্বল হয়, পেটে ব্যথা, বুকে চাপ ব্যথা হয়। হ্যাঁ, এই সমস্যা নিয়ে আমি এখানে এটা 3 বছর ধরে।
কতদিন যাবত? ওখানে কোথায় দেখাইছিলেন?
ওখানে আমি আইজিতে দেখাইছি।
AIG Hyderabad, AIG hospital, এটা এশিয়ার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হাসপাতাল গ্যাস্ট্রোলিভারের ক্ষেত্রে।
হ্যাঁ জি।
আমাদের অনেক রোগী গেছে। এর আগে একটা রোগী পাইছিলাম, প্রায় স্যার আমি এআইজিতে অনেকদিন ট্রিটমেন্ট নিছি, অনেক টাকা খরচ করছি, প্রায় 15 লক্ষ টাকা খরচ করছি, কোনো রেজাল্ট না। শশী হাসপাতালে ভালো হয়ে গেছে। শশী হাসপাতাল ফেত হয় না, দুয়ারের ঘাস গরুতে খায় না। ধুর, আমার টাকা আছে আমি বিদেশে যাব, আমার টাকা আছে আমি থাইল্যান্ড যাব, আমার টাকা আছে আমি সিঙ্গাপুর যাব, শশী কেন? হয় শশী, শশী তো দুয়ারের ঘাস। ন্যাচারালে ভালো হয়, ন্যাচারালে ভালো হয়। আমি অনেক রোগী পাইছি যারা বিদেশে বড় বড় হাসপাতালে চিকিৎসা করে রেজাল্ট আসে নাই, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছেন। কেন শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছেন? ভালো হয়ে যাওয়ার অন্যতম কারণ এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। উনি আসছেন আমার কাছে, আমি দেখছি বিদেশি অতিথি আসলে আসলে কি ভিসা জটিলতা থাকে, থাকবো কোথায়, খাবো কোথায়, অনেক রকম জটিলতা থাকে। এই জটিলতার পরিণতিতে ওনাকে আমি একটা কোর্স দিছি, উনি যদি কোর্স কমপ্লিট করে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু গত সপ্তাহে একটা ইন্ডিয়ান পেশেন্টের ফিডব্যাক নিছি, আলহামদুলিল্লাহ পজিটিভ ফিডব্যাক। এই পজিটিভ হচ্ছে বিধায় কিন্তু ইনি পজিটিভ হয়ে যাবেন, তাহলে কি হবে, ওখানে যাওয়ার পরে ইন্ডিয়াতে পাশে পড়বে, আর দূর তুই কিসের ট্রিটমেন্ট করিস, বাংলাদেশে যা শশী।
সেই কারণে কিন্তু ইন্ডিয়ার রোগী অনেক চলে আসতেছে, বিদেশি রোগীগুলো চলে আসতেছে। কেন? যেখানে রেজাল্ট, আমি রেজাল্ট হতে যেখানে হয়, বাবারে আমি যন্ত্রণায় কাতরাচ্ছি, পারতেছি না, যেখানে ভালো হয় সেখানে আমি যাব। কাজেই এই জাতীয় জটিল রোগের ক্ষেত্রে যারা বিদেশে যাচ্ছেন যাবেন, যারা যেখানে চিকিৎসা করতে করাচ্ছেন করবেন, ভালো না হলে শশী হাসপাতাল, শশী হাসপাতাল আসার পর কোর্সটা কমপ্লিট করবেন। কেন এখানে হয়েছে কি, এখানে অনেকে মনে করেন বিদেশে যাব 2 দিন নিয়ে দেখি, এরকম দু একজন পেশেন্টের কাছে নেগেটিভ, যারা কোর্স কমপ্লিট করতেছেন সব ভালো হয়ে যাচ্ছে। কোনো রোগীর ক্ষেত্রে ওষুধ লাগে, সার্জারি লাগে, তারা আমরা বলে দিই যে আপনার সার্জারি লাগবে, ওষুধ লাগবে। এবার দেখেন যে বিদেশ থেকে বিদেশের দেশে বিদেশে সর্বত্র শশী হাসপাতালের নাম ছড়িয়ে পড়তেছে। এটা আমি প্রাউড ফিল করি যে আল্লাহর রহমতে যে আমার ফ্রেন্ডরা ইউএসএ থেকে ফোন দেয়, এক ফ্রেন্ড গেছে কোথায়, যার ইউরোপের কোন দেশ, কয় দোস্ত এখানে তোর রোগী ভালো হয়ে গেছে, সে আমার ফ্রেন্ড। দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতাল। এবং আমরা এমফ্যাসিস দিই ভালো হওয়া। স্ট্রোক হওয়ার পরে এই যে আজকে কতগুলো স্ট্রোকের রোগী দেখছি, দেখলে খুব খারাপ লাগে আমার, খুব খারাপ যে চলাফেরা করতে পারতেছে না, মুড বাইরে। স্ট্রোক কোনো রোগ না, স্ট্রোককে শুধু লাইফস্টাইল ফলো করবেন, ওজন থেরাপি দেবেন, ডিটক্স দেবেন, ওজন স্ট্রোক হবে না। এখন অনেকে আসতেছেন যে স্যার আমি সুস্থ, যেন স্ট্রোক না হয়, হাইপার টেনশন না হয়, ডায়াবেটিস না হয়, তার ব্যবস্থা নিতে। এগুলো লাইফস্টাইল চেঞ্জ করলেই ভালো থাকা যায়। কাজেই যারা সুস্থ সবল তারা আমাকে দেখান, দেখাই জানো একবার স্ট্রোক হয়ে গেলে কিন্তু যে স্ট্রোক হয়েছে আপনার আত্মীয়, আপনি বুঝে দেখেন তার অবস্থা কি, সে তো উপার্জন করতেই পারে না, সে যদি এরকম হাঁটে অন্যজনের সাপোর্ট লাগে, খুব করুণ অবস্থায়, তার জীবনটা খুব করুণ অবস্থা। বাট এটা প্রিভেন্টেবল, প্রতিরোধ করা যায়। কিছু কিছু আছে যে প্রতিরোধ করা যায় না, স্ট্রোক প্রতিরোধ করা যায়। স্ট্রোকের পরে কি হচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছি। এগুলো শুধু লাইফস্টাইল সাথে কিছু ওজন থেরাপি, ডিটক্স নিলে ভালো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আর বিশেষ করে শশী হাসপাতালের নাম এরকম বিদেশে যারা আসতেছেন তাদের মুখ থেকে ছড়িয়ে পড়ুক দেশে বিদেশে শশী হাসপাতালের সুনাম। এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.